আমি চেষ্টা করেছি রিয়ামণি আর নুসরাত দুইটাকে একই ঘটনা, যে ঘটনা দুইটা হলো যে তারা একটা অন্য শ্রেণীতে বসবাস করে। আমি চেষ্টা করেছি তাকে ওই পথ থেকে ফিরে একটা ভালো একটা কাউকে দেওয়া যায় নাকি, বিয়ে কতবার করা যায়। আমি চিন্তা ভাবনা করেছি আমি একাধিক কোনো বিয়ে যাব না। মিডিয়াতে আমি আমার বিয়ে একাধিক জীবনে আমার শব্দ ছিল না। মিডিয়াতে নুসরাতও মিডিয়া ছিল, রিয়ামণিও মিডিয়া ছিল। এর কারণে কিন্তু আমরা একাধিক মনে করা হয়। আর রিয়ামণিও যেহেতু মনে করি প্রথমে তার স্বামী ছিল, সেখান থেকে কিন্তু পরকীয়ার কারণে কিন্তু তাকে ওখান থেকে ছেড়ে দেওয়া হয়। সেই পক্ষে কিন্তু একটা ছেলে মেয়ে ছিল, যে মেয়েটা আছে সেই পক্ষে রিয়ামণির পক্ষে, সেই মেয়েটা কিন্তু আমি মনে করেন আমাকে মনে করেন বাবা বলে ডাকে, আমাকে মনে সে জানে আমি তার জন্মাতা পিতা। সব কিছু ব্যালেন্স করে মেয়েটা আমি হলে যে আমি ছেড়ে দিলে সে হয়তো আবার নষ্ট হয়ে যাবে। চেষ্টা করেছে আমাকে ধরে আঁকড়ে রাখার, অনেক কষ্ট সহ্য করেছে, লাঞ্ছিত সহ্য করেছে, নিজেকে মনে করেন সেই বউ আমাকে খুন করতে চায়, শুধু আমাকেই খুন করেনি, রিয়ামণি আমার 5টা বাচ্চা নষ্ট করেছে। আমার 4 বছরের সংসারে সে প্রতি বছরে সে মনে করেন হলে যে আমার একটা করে বাচ্চা নষ্ট করেছে সে, শুধু করে সে আমাকে খুন করে। সে তো সংসার করে না, আমি বাচ্চা নেওয়ার চেষ্টা করছি এই কারণে একটা বাচ্চা হলে মেয়ে হয়তো সংসারই হবে, চেষ্টা করলাম। আমি তাকে বগুড়া নিয়ে দেয় সবাইকে বললাম ঢাকা শহরে আমি ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়ে গেলাম, তাকে নিয়ে আমি বগুড়াতে সংসার করবো। সে বগুড়াতে 2 দিন থাকার পরে করছে আমি বগুড়া থাকবো না, ঢাকায় চলে আসলো। কারণ তার তো নেশাটা ছিল অন্য সাইডে, তার টাকার নেশা, বারের নেশা, মদের নেশা, তার পরপুরুষের নেশা ছিল। সে যদি আমাকে ভালোবাসতো তাহলে বগুড়া যায় সংসার করতো, এবং সে কোনোদিন আমার অববাদ মনে করেন আমার অবহেলা করে সে তার কিভাবে সে পারল সেই ছেলেটাকে জেলখানা থেকে বের করে তাকে নিয়ে পাঠিয়ে দিতে, কিভাবে পারলো সে আমাকে খুন করে সে মনে করেন তার সাথে চলাফেরা করতে, যার জন্য একটা কিছু করলাম। সব কিছু মিলে তাকে আমি ভালোবাসতেছিলাম রে ভাই, মানে ভালোবাসা মনে করে এমন একটা আমার ভিতরে ক্রাশ করছিল, আমি তাকে ছাড়া কিছু বুঝতেছিলাম না। এই জন্য ট্যাপ থেকে আমি বেরোতে পারিনি। এই জন্যে যখন লাস্টে দেখলাম না আমি ভুল সিদ্ধান্তে ছিলাম, পরে আমি বেরিয়ে আসলাম।
আপনি কি একেবারে এখন বুঝতে পেরেছেন যে রিয়ামণি ছাড়াও জীবন অনেক বড়?
রিয়ামণি ছাড়া এখন জীবন আরও সুন্দর মধুময় পাইতেছি। কারণ আমি সারাদিন অফিসে থাকলে আমার সবসময় টেনশনটা হতো, রিয়ামণি বাসায় আছে কি না, বাইরে গেছে না কোন জায়গায় গেছে, সে ফোন ধরতেছিলাম, বাইরে যেয়ে দেখি বাসায় নাই, একটা মানুষের টর্চারিং থাকতেছিলাম যে কখন কই করে তার ঠিক নাই। এখন আবার টেনশন নাই, রিয়ামণি বারে গেল আর মদ খেলো না ওই ছেলেগুলো ভিডিও বানাবে গেল করবে, এখন টেনশন আর হইতেছে না। সে কোনোদিন আবার ছেলে মেয়ের মধ্যে একবার ফোন নেয় না যে মা তোমরা ভাত খাইছো কি না, মা তুমি কেমন আছো কি না, এইটারও খোঁজ নেয় না। তো তাহলে আর কতই মনে করেন একটা পুরুষ, আমি তো একটা কারণ এমন একটা পুরুষ আমি, লড়াকু পুরুষ, গর্জন দেওয়াটা পুরুষ, সেই পুরুষ একটা মেয়ের জন্য মনে করেন কেরিয়ার ধ্বংস করে দিলাম। সব চিন্তায় আমি ভুল, আমি তো ভুল। যে হিরো আলম সারা ওয়ার্ল্ড মনে করে পাগল, যার একটা বার কথা জন্য, যার একটা সেলফি জন্য মানুষের পিছিয়ে ঘোরে, সেই হিরো আলম কেন একটা মনে করেন মেয়ের জন্য নিজেকে ধ্বংস করবো? পরে সব কিছু বুঝে পাই দেখছি না, জীবন এখন অনেক সুন্দর, অনেক মধুময় এখন লাগতেছে তাকে ছাড়া।
আশরাফুল হোসেন আলম, হিরো আলম, আপনার অগণিত দর্শক আছে দেশ বিদেশে, তারা খুব কষ্ট পেয়েছে, তারা দুঃখ পেয়েছে। আপনাকে যেরকম লড়াকু সংগ্রামী মনে করত, হঠাৎ দেখলো একটা নারীর কারণে আপনি বা নারীকে ভুলতে পারছেন না। এই দর্শকদের উদ্দেশ্যে আপনি সরি বলবেন?
সারা বাংলাদেশ যারা আছেন আপনার এরিয়া মনে জন্য অনেকে হয়তো আমাকে ভুল বুঝেন, গালি দিয়েছেন, ভুল বুঝেছেন আমাকে। তা আমি সারা বিশ্বের লোক যারা আছেন আমাকে সবার কাছে দোয়া তুলে ক্ষমা চাইতেছি। আমার হয়তো অনেক ভুল করেছি, দিয়ে তার কাছে গেছি, ফিরে নিয়ে যাচ্ছি, ভালোবাসতেছিলাম বলে হয়তো মায়াটা ছাড়তে পারিনি। তাই আমি তাহলে অনেক ভুল করে থাকি, আবার যাতে আমি আপনাদের আগে সেই হিরো আলম মানবতার ফিরেওয়ালা হিরো আলমে আপনাদের মাঝে ফিরে আসতে পারি, আপনারা সবাই আমাকে দোয়া করবেন, সাপোর্ট দেবেন। আমি মানুষ পারে না এমন কোনো কাজ নেই, আমি হিরো আলম পারি না এমন কাজ নেই, আপনি সবাই দেখছেন আমি জেদ করে সাহস করে প্রতিটা কাজকে সফলতা করি। আমি হিরো আলম আবারও আপনাদের ভালোবাসার এক হিরো আলম আপনার সামনে ফিরে আসতে চাই। আমি অনেক ভুল করে থাকলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই।